নমস্কার বন্ধুরা, আপনারা যারা শিল্প, ব্যবসা, বাণিজ্যের খবর রাখা পছন্দ করেন তারা জানেন যে সাম্প্রতিককালে ভারতবর্ষে অনেকগুলো রাজ্যের রাজ্য সরকার নিজেদের উদ্যোগে বিজনেস সামিট কন্ডাক্ট করছে। এই বিজনেস সামিটগুলোতে যারা ফরেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট মানে শিল্পপতি তারা আসেন এবং এসে ইনভেস্টমেন্ট প্রপোজাল রাখেন। তো আমরা অনেক সময় দেখি যে ভবিষ্যতে ইনভেস্টমেন্ট করার একটা ব্লু প্রিন্ট বা প্ল্যাটফর্ম কিন্তু এই সমস্ত বিজনেস সামিটগুলো থেকে আমরা দেখতে পাই। তো সাম্প্রতিককালে 21 আর 22শে নভেম্বর পশ্চিমবঙ্গে হয়ে গেল বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট। এবার যে খবরটা আমি আপনাদের কাছে তুলে ধরছি সেই খবরটা এসছে মিন্ট পত্রিকা থেকে। আমি 28শে ডিসেম্বর 2023-এর মিন্ট পেপারে এই খবরটা পেলাম, হয়তো আপনারা অনেকে এর মধ্যে জেনে গেছেন। সেটা হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই 2024 সালে জানুয়ারি মাসে গুজরাটে এরকমই একটি বিজনেস সামিট হতে চলেছে যার নাম vibrant gujarat। যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকেই vibrant gujarat এই যে শিল্পের মঞ্চ, এটা আমাদের কিন্তু নজর কাড়া শুরু করে। তো এবছর যারা যারা আসবেন তাদের মধ্যে উল্লেখযোগ্যভাবে যার নাম উঠে আসছে তিনি হলেন elonmusk। Elon মাস্কের নাম আসার মূল কারণ হচ্ছে যে tesla গাড়ি, যেটা ইলেকট্রনিক ভেহিকেল, আপনি জানেন যে ভবিষ্যতে যে আমাদের ট্রান্সপোর্টেশনের যে মিডিয়াম সেখানে ফসিল ফুয়েলের জায়গায় ইলেকট্রনিক যে আমাদের ফুয়েল সেটাই আমাদের ইউজ হবে। ইলেকট্রনিক ফুয়েল এটা টেকনিক্যালি বলা উচিত নয়, কারণ ইলেকট্রনিক ব্যাটারি চালিত যে সমস্ত গাড়ি সেগুলোই আস্তে আস্তে মার্কেট ছেয়ে যাবে বলেই অনুমান করা হচ্ছে। তো তার প্রবর্তক সংস্থা tesla, তারা এবার ভারতবর্ষে এসে প্ল্যান্ট মানে কারখানা খুলতে চাইবে, এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত আমরা জানবো যখন এই বিজনেস সামিটটা হবে, যখন elonmusk নিজে আসবেন বা ওনার কোনো প্রতিনিধি এসে তাদের ইনভেস্টমেন্ট ফিলোসফি বা প্রপোজাল রাখবেন, তখন এ বিষয়ে আরও আমরা অনেক তথ্য জানতে পারবো। কিন্তু এটা ভারতবর্ষের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হতে চলেছে। কেন? কারণ হচ্ছে যে দেখুন, ইলেকট্রনিক ভেহিকেল চলে ব্যাটারিতে, আর এই ব্যাটারির মূল উপাদান হচ্ছে লিথিয়াম। তো যখনই ইলেকট্রনিক ভেহিকেল কোনো দেশের মার্কেটে আসা শুরু করে, সঙ্গে সঙ্গে লিথিয়াম ব্যাটারি চাহিদাও কিন্তু বাড়া শুরু করে। তো বর্তমানে ভারতবর্ষে লিথিয়াম ব্যাটারি উৎপাদক সংস্থা সেরকম নেই বললেই চলে। ভবিষ্যতে কিন্তু এর মার্কেট বাড়ার বা মার্কেট খোলার একটা বড় সম্ভাবনা আছে। তার সঙ্গেও এটা কিন্তু অশনি সংকেত নিয়ে আসছে ফসিল ফুয়েল মানে জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে। আজকে ONGC বা অয়েলের মতো সংস্থা যে শেয়ার মার্কেটে লিস্টেড রয়েছে, প্রত্যেক বছর ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, এই সমস্ত সংস্থাগুলো ভবিষ্যতে কিন্তু চিন্তার ভাঁজ আস্তে আস্তে পড়া শুরু হয়ে যাচ্ছে। কারণ যদি বিকল্প জ্বালানি হিসেবে ইলেকট্রনিক ভেহিকেল মানে লিথিয়াম ব্যাটারি চলে আসে, তাহলে এই সমস্ত সংস্থার লাভজনকতা কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
আপনারা অনেকেই দেখেছেন এখন বেশ কিছু পেট্রোল পাম্পে পেট্রোলের সঙ্গে সঙ্গে ব্যাটারি চার্জিংয়েরও কিন্তু ব্যবস্থা হওয়া শুরু হচ্ছে। অর্থাৎ বলতে গেলে ট্রান্সপোর্টেশন যে মোড, তার যে প্রাণ শক্তি সেটা হচ্ছে জ্বালানি, তার ফরমেশন চেঞ্জ হওয়া কিন্তু শুরু হয়েছে এবং অর্থনীতি এখান থেকে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। শুধু তাই না, সেদিনও দূর নয় যেদিন হয়তো আমরা দেখব ভারতবর্ষে নিজস্ব কোনো লিথিয়াম ব্যাটারি তৈরি সংস্থা এগিয়ে আসবে বা ভারত নিজে ইলেকট্রনিক ভেহিকেল বানানোতে অগ্রণী ভূমিকা নেবে। সেদিন হয়তো এরকম কোনো নতুন সংস্থা শেয়ার মার্কেটে লিস্টিং হবে, আর আপনি হয়তো সেই শেয়ার মার্কেটের শেয়ার কেনার জন্য প্রিমিয়াম দাম দিয়ে সেই শেয়ারের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।